ঈদুল ফিতরে মুক্তির পর প্রশংসা পেয়েছে মোশাররফ করিম অভিনীত সরকারি অনুদানের সিনেমা চক্কর। এরই মাঝে জানা গেছে মোশাররফ করিম অভিনীত আরও একটি সরকারি অনুদানের সিনেমার খবর। নাম কুরকাব। আছে বিল ডাকিনী ও ইনসাফ। শোবিজ টুনাইটে তিনি কথা বলেছেন এইসব সিনেমা নিয়ে।
ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে শরাফ আহমেদ জীবনের পরিচালনায় সিনেমা চক্কর। কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন মোশাররফ করিম। দর্শকের ভালোবাসায় আবদ্ধ হয়েছেন তিনি। গণমাধ্যমে অভিনেতা কথা বলেন চক্করের প্রাপ্তি নিয়ে।
একটা সিনেমা যখন সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে, তার অভিনয়, তার গল্প, তার নির্মাণ, তো চক্করে সেই সবগুলো বিষয়ই খুব ঠিকঠাকভাবে ঠিক পরিমিতিতে যুক্ত হয়েছে। অভিনয়, তারপরে এর নির্মাণ, এর আলো, এর পোস্টের কাজ এবং গল্প, এডিটিং, গল্পের উপস্থাপন সবই খুব চমৎকার ছিল আমার মনে হয়েছে।
মুক্তির অপেক্ষায় আছে বিল ডাকিনী অভিনয় করেছেন আরও একটি সিনেমায়। সরকারি অনুদানের এই সিনেমার নাম কুরকাব। সিনেমাটি তৈরি শাহাদুজ্জামানের ইব্রাহিম বক্সের সার্কাস গল্প অবলম্বনে। যদিও এই সিনেমা নিয়ে তেমন কিছু জানালেন না অভিনেতা।
বিড়লাগিনী একটু একদমই অন্য ধরনের গল্প, দারুণ গল্প, একটু এক্সপেরিমেন্টাল গল্প বলা যায় আর কি। এটা পার্নো মিত্র অভিনয় করেছে, আমি অভিনয় করেছি এবং সিনেমাটা ভালো লাগবে দর্শকদের। শুটিং করে ফেলছি, কিন্তু আর কবে কি আসবে টাসবে এটা নিয়ে আমি এখনো
নতুন আর কোনো সিনেমা আসছে কি? আছে কি এমন কোনো চরিত্র যে চরিত্রে অভিনয় করতে চান?
আরও দু একটা ছবির অন্য জায়গা থেকেই কথা হয়েছে, ওই তো গল্প ভালো লাগলে বা সব কিছু মিলিয়ে ভালো লাগলে করব। অমুক চরিত্রটা তমুক চরিত্রটা এরকম কোনো লিমিটেড না, চরিত্রের অভাব নাই, যেটা সামনে আসবে এবং সেই চরিত্রটা চোখ বন্ধ করে আমি যদি দেখতে পাই তাহলে সেটা করতে চাই।
মোশাররফ করিম মানেই অভিনয়ে মুগ্ধতার নাম। সামনের কাজগুলোতে তাকে তেমনভাবেই পেতে চান তার ভক্তরা। Ahmed Tauquir, Showbiz Tonight.